যে কোনো মূল্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বানচাল করতে চায় আওয়ামী লীগ। দেশের পরিস্থিতি অস্থিতিশীল করে শেখ হাসিনাকে দেশে ফেরাতে দফায় দফায় সাজানো হচ্ছে পরিকল্পনা। আর আওয়ামী লীগকে পুনর্বাসনের এই মিশনে যুক্ত হয়েছে ভারত। এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের ওপর চাপ বাড়াতে এক সেমিনারের আয়োজন করেছে দিল্লি, যার লক্ষ্য বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা। শেখ হাসিনার সরকার পতনের পর ভারতের পক্ষ থেকে গত এক বছর ধরে বাংলাদেশ বিরোধী যেসব মিথ্যা প্রোপাগান্ডা ও বয়ান তুলে ধরা হয়েছে, সেমিনারে সেসব স্থান পাবে। দিল্লি ও ঢাকার একাধিক কূটনৈতিক সূত্র দৈনিক আমার দেশ পত্রিকাকে এসব তথ্য জানিয়েছে। জানা যায়, শনিবার অনুষ্ঠিত হতে যাওয়া এই সেমিনার আয়োজন করছে দিল্লি ভিত্তিক think tank Global Strategic and Defence News. এতে ভারতের সামরিক বাহিনীর পদস্থ কর্মকর্তা, বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কে কর্মরত সামরিক বেসামরিক আমলাদের পাশাপাশি চারজন বাংলাদেশি রিসোর্স পার্সনও অংশ নিচ্ছেন। সেমিনারে আমন্ত্রিত বাংলাদেশি রিসোর্স পার্সনদের মধ্যে রয়েছেন সিনিয়র সাংবাদিক সৈয়দ বদরুল আহসান, লেখক ও শিক্ষাবিদ ডক্টর আবুল হাসনাত মিল্টন, জুলাই বিপ্লবের পর পালিয়ে যাওয়া মরক্কোতে নিযুক্ত বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত মোহাম্মদ হারুন আল রশিদ এবং ব্যারিস্টার তানিয়া আমির। দিল্লির কূটনৈতিক সূত্রগুলো বলছে, বাংলাদেশি এই চার রিসোর্স পার্সন ভারতের ডিপ স্টেটের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ। ডিপ স্টেটের নীতি নির্ধারকরা চাচ্ছেন বাংলাদেশিদের দিয়েই বাংলাদেশ বিরোধী বয়ান তুলে ধরতে। এর মধ্য দিয়ে প্রথমবারের মতো প্রকাশ্যে তারা বাংলাদেশি রিসোর্স ব্যবহার করতে যাচ্ছে। সেমিনার কনসেপ্ট নোটে বলা হয়েছে, উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং সামরিক সম্পর্ক অত্যন্ত গভীর এবং দীর্ঘদিনের। বাংলাদেশের বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে এই সম্পর্ক এখন বিশেষ সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে। এ সময় দেশটির সশস্ত্র বাহিনীর চিফ অফ ডিফেন্স স্টাফ বলেন, আগামী দিনে পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধের শুরুটা হতে পারে বাংলাদেশ থেকে। তাই আগামী দিনের যুদ্ধে বাংলাদেশের ভূমিকা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ বিষয়ে বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী ডাক্তার দিলারা চৌধুরী বলেন, ভারত চায় সেমিনার নামে এই ধরনের মিথ্যা প্রচারণার মাধ্যমে বাংলাদেশকে চাপে ফেলতে, যার উদ্দেশ্য আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনা। সংখ্যালঘু নির্যাতন, মৌলবাদ, ধর্মনিরপেক্ষ সংবিধান, ভারতের এসব বয়ান নতুন কিছু নয়। তামজিদ মির্জা, Jugantor News.